প্রিয় ছাত্রছাত্রী, আজ যে তোমাদের বিষয়টি করানো হবে সেটি হলো সত্যাপেক্ষক, অর্থাৎ ট্রুথ ফাংশন। ইতিমধ্যে তোমাদের সিলেবাস দেওয়া হয়ে গেছে, তাই তোমরা সেই সিলেবাসটি দেখে নেবে যারা যারা এখনো দেখোনি। আর শুধুমাত্র এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে এবং এই পেজটিকে তোমরা ফলো করে রাখো, আর কোথাও যেতে হবে না। আশা করি তোমরা 40-এ 40 পাবে। তো যাই হোক, আজকের যে টপিকটি সেটা হচ্ছে সত্যাপেক্ষক। সত্যাপেক্ষক কি সেটা বুঝতে গেলে প্রথমে আমাকে জানতে হবে সত্যাপেক্ষক শব্দটির মধ্যে আবার দুটি শব্দ লুকিয়ে আছে। সেটা কি? এক হচ্ছে সত্য প্লাস অপেক্ষক। তাহলে এই সত্যযোগ অপেক্ষক হলো সত্যাপেক্ষক। এখন আমাদের যেটা জানতে হবে, সত্য মানে তো আমরা জানি, সত্য মিথ্যার বিষয়টা আমরা আগের থেকেই জানি। এখন আমাকে অপেক্ষক শব্দটির অর্থ ভালো করে বুঝতে হবে। এই অপেক্ষক বলতে কি বোঝানো হয়? যার মূল্য অন্যের উপর নির্ভর করে, যার মূল্য অন্যের উপর নির্ভর করে তাকেই বলা হয় অপেক্ষক। অর্থাৎ যার মূল্য অন্যের অপেক্ষায় থাকে তাকেই বলা হয় অপেক্ষক। বুঝতে পারলাম? এখন আমাকে জানতে হবে মেইনলি সত্যাপেক্ষক বিষয়টিকে। এখানে সত্যাপেক্ষক বলতে মূলত আমরা সত্যাপেক্ষক বচনকেই বুঝি। তাহলে প্রতীকী যুক্তিবিদ্যায় সত্যাপেক্ষক বলতে কাকে বোঝায়? বচনের ক্ষেত্রে বোঝানো হয়। তাহলে সেই বচনটা কিরকম হবে? যৌগিক বচন হবে। সেটা কিরকম হবে? যৌগিক বচন হবে। তাহলে আবারও বলছি, প্রতীকী যুক্তিবিদ্যায় সত্যাপেক্ষক বলতে কি বোঝানো হয়? সত্যাপেক্ষক বচনকে বোঝানো হয়। বচনকে বোঝানো হয়। তাহলে সত্যাপেক্ষক বলতে সত্যাপেক্ষক বচন বা সত্যাপেক্ষ বচনকে বোঝানো হয়। বিষয়টি ক্লিয়ার? এখন আমাদের যেটা জানতে হবে যে এই সত্যাপেক্ষক বচন আসলে কি। আমি সংজ্ঞাটি আগে একটু বলে দিচ্ছি। যে যৌগিক বচনের সত্য মূল্য তার অঙ্গ বচনগুলির সত্য মূল্যের উপর নির্ভর করে তাকে সত্যাপেক্ষক বচন বলে। তার মানে বোঝা যাচ্ছে এই সত্যাপেক্ষক বচন হতে গেলে তাকে যৌগিক বচন হতে হবে। তাকে কি বচন হতে হবে? যৌগিক বচন হতে হবে। অর্থাৎ এই প্রতীকী যুক্তিবিদ্যায় সত্যাপেক্ষক বচন বলতে যৌগিক বচনকেই বোঝায়। এখন কথা হলো এই যৌগিক বচন সম্পর্কে আমাকে জানতে হবে, তারপর ধীরে ধীরে আমরা ভিতরে ঢুকবো। যৌগিক বচন সম্পর্কে যদি আমাদের ধারণা ক্লিয়ার হয়ে যায়, দেখবে সত্যাপেক্ষক বিষয়টি একদমই সহজ। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে চলে যাব কি যৌগিক বচন। তার আগে আবার বলে নিচ্ছি সত্যাপেক্ষক বচন কাকে বলে। যে যৌগিক বচনের সত্য মূল্য তার অঙ্গ বচনগুলির সত্য মূল্যের অপেক্ষায় থাকে বা সত্য মূল্যের উপর নির্ভর করে, তাকে সত্যাপেক্ষক বচন বলে। যেমন আমরা উদাহরণ দিই একটা, ক্লিয়ার হবে। রাম সৎ এবং শ্যাম সৎ। এখানে এই রাম সৎ যদি সত্য হয় এবং শ্যাম সৎ যদি সত্য হয়, তাহলে এই টোটাল বচনটির সত্য মূল্য কি হবে? সত্য হবে। বুঝতে পারলাম? তার মানে এই সমগ্র বচনের সত্য মূল্য কার উপর নির্ভর করছে? এই অঙ্গ বচনের উপর নির্ভর করছে, এই অঙ্গ বচনের উপর নির্ভর করছে। ঠিক আছে, রাম সৎ যদি সত্য না হতো, শ্যাম সৎ যদি সত্য না হতো, তাহলে এই সমগ্র বচনটিকে আমরা কিন্তু কখনোই সত্য বলতে পারতাম না। তারপরে এর ভিতরে কিছু কিছু বিষয় আছে, কিছু কিছু নিয়ম আছে, যেগুলোকে আমাকে ভালো করে শিখতে হবে। এখন আমরা চলে যাই কোথায় মূলত বলতো? যৌগিক বচনে। এই যৌগিক বচনটাকে আমরা যদি ভালোভাবে ক্লিয়ার করতে পারি, দেখবে খুব সহজ লাগছে। এখন আমরা চলে যাব যৌগিক বচন। যৌগিক বচন, যৌগিক বচন দেখো, এই যৌগিক বচন কি আমাকে ভালো করে জানতে হবে। যখন একাধিক সরল বচনের সমন্বয়ে বচন গঠিত হয় তখন তাকে যৌগিক বচন বলে। বা আমরা বলতে পারি যে বচনকে ভাঙলে সরল বচন পাওয়া যায়, দুই বা ততোধিক সরল বচন পাওয়া যায়, তাকে যৌগিক বচন বলে। তাহলে যে বচনকে ভাঙলে দুই বা ততোধিক সরল বচন পাওয়া যায় তাকে কি বলে? যৌগিক বচন বলে। ক্লিয়ার? এখন আমাকে জানতে হবে এই যৌগিক বচন মোট পাঁচ প্রকার, পাঁচ প্রকার।
দেখো, তাহলে এই যৌগিক বচন মোট কত প্রকার? 5 প্রকার। 5 প্রকার কি কি এক এক করে আসছি আমরা। প্রথম প্রকার হচ্ছে সংযৌগিক বচন। ঠিক আছে, এখন এটার একবারে সমস্ত কিছু শিখিয়ে দিচ্ছি। এই সংযৌগিক বচন ব্র্যাকেটে তোমরা লিখে রাখো এবং, ও, আর, কিন্তু, অধিকিন্তু, তৎসহ। অর্থাৎ যে যৌগিক বচনের অন্তর্গত সরল বচনগুলি এবং, ও, আর, কিন্তু, অধিকিন্তু, তৎসহ এই সমস্ত শব্দ দ্বারা যুক্ত থাকে তাকে কি বলা হয়? সংযৌগিক বচন বলা হয়। তাকে কি বলা হয়? সংযৌগিক বচন বলা হয়। ক্লিয়ার? তাহলে আমরা কাকে বলে এটা পেয়ে গেলাম। সংযৌগিক বচন কাকে বলে? যে যৌগিক বচনের অন্তর্গত সরল বচনগুলি এবং, ও, আর, কিন্তু, অধিকিন্তু, তৎসহ এই সমস্ত শব্দ দ্বারা যুক্ত থাকে তাকে সংযৌগিক বচন বলে। তাহলে এরকম উদাহরণ আমরা অনেক দিতে পারি, এর আগেই দিয়েছি, তার জন্য এখন আর দেব না। আমরা বলতে পারি শরৎচন্দ্র কবি এবং সাহিত্যিক, রবীন্দ্রনাথ ঠাকুর কবি এবং উপন্যাসিক, আমরা বলতেই পারি। ঠিক আছে, এটা হয়ে গেল সংযৌগিক বচনের উদাহরণ। বা আমরা বলতে পারি রাম সৎ এবং শ্যাম সৎ। আমরা এটা বলতে পারি আমি ভাতও খাবো ও মাছও খাবো। এগুলো প্রত্যেকটাই কি হয়ে যাবে? সংযৌগিক বচন হবে। অর্থাৎ এই শব্দগুলো দ্বারা যুক্ত থাকলে সেটা সংযৌগিক বচন হয়ে যাবে। এখন আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে এই সংযৌগিক বচনের জন্য অ্যাডভান্স শিখে রাখছি, ডট চিহ্নটি ব্যবহার করা হয়। কোন চিহ্নটি ব্যবহার করা হয়? ডট। ডট। এর আগের ক্লাসে তোমরা অনেকেই বলেছিলে যে আওয়াজ অর্থাৎ সাউন্ড ঠিকঠাক মতো আসছে না, তার জন্য তোমাদের আজকে আবার ভালো করে ক্লাসটি নিচ্ছি। দেখো, তারপরে আমরা চলে যাব বৈকল্পিক বচন। একটু অ্যাডভান্স তোমাদের কিন্তু শিখিয়ে দিলাম, এগুলো আবার আসবো। দেখো বৈকল্পিক বচন, তাহলে বৈকল্পিক বচনে কি হবে? অথবা, নতুবা, কিংবা, হয় না হয়।
তাহলে এই শব্দগুলো দ্বারা যদি কোনো বচন যুক্ত থাকে তাকে বলা হবে বৈকল্পিক বচন। কিন্তু তোমাদের ভালোবাসায় লিখতে হবে, তো আমার কথাটা শুনে শুনে লিখে নাও। যে যৌগিক বচনের অন্তর্গত সরল বচনগুলি অথবা, নতুবা, কিংবা, হয় না হয় ইত্যাদি শব্দ দ্বারা যুক্ত থাকে তাকে বৈকল্পিক বচন বলে। আবার বলে দিচ্ছি, এইটুক কথা মনে রাখবে, যে যৌগিক বচনের অন্তর্গত সরল বচনগুলি, কারণ এই কথাটুকু প্রত্যেকটা বচনের ক্ষেত্রেই আছে। তাহলে যে যৌগিক বচনের অন্তর্গত সরল বচনগুলি অথবা, নতুবা, কিংবা, হয় না হয় ইত্যাদি শব্দ দ্বারা যুক্ত থাকে তাকে বৈকল্পিক বচন বলে। উদাহরণ কি হবে? অথবা দিয়ে দিবে, শরৎচন্দ্র কবি অথবা সাহিত্যিক, নতুবা দিয়েও করতে পারবে। রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যিক অথবা উপন্যাসিক, শুধু অথবা লাগিয়ে দেবে এবং সেই সঙ্গে ঠিকও হতে হবে। চলো আবার এটাও বলতে পারি, আমি ভাত খাবো অথবা মাছ খাবো, আমি চা খাবো অথবা বিস্কিট খাবো, সে কলকাতায় আছে অথবা দিল্লিতে আছে, এগুলো সবই কিন্তু বৈকল্পিক বচনের উদাহরণ। আর বৈকল্পিক বচনের ক্ষেত্রে আমরা অ্যাডভান্স যেটা শিখিয়ে রাখবো সেটা হচ্ছে ভেল হয়। কি হয়? ভেল, ভেল হয়। ক্লিয়ার? তো তারপরেরটা আমরা চলে যাব প্রাকল্পিক বচন। এই পর্যন্ত মনে হয় তোমাদের পড়ানো ছিল। কালো কলম দিয়ে, নীল কলম দিয়ে লিখি। প্রাকল্পিক বচন। দেখো এই প্রাকল্পিক বচনের ক্ষেত্রে কি থাকবে? যদি, তাহলে। দেখো নিচের দিকে এসে গেছে, হ্যাঁ একটু অ্যারো দিয়ে নাও তোমরা, তাহলে হবে। তাহলে এই প্রাকল্পিক বচন কাকে বলে? তাহলে এই প্রাকল্পিক বচন কাকে বলে সেটা জানবো। যে যৌগিক বচনের অন্তর্গত সরল বচনগুলি সেম, যদিও তাহলে শব্দ দ্বারা যুক্ত থাকে তাকে প্রাকল্পিক বচন বলে। আর এই প্রাকল্পিক বচনের জন্য যে সিম্বলটি ব্যবহার করা হয় সেটার নাম হচ্ছে হর্ষু, হর্ষ। তাহলে এটা হয়ে গেল কি? হর্ষ। ঠিক আছে? তাহলে প্রাকল্পিক বচন যদি তাহলে শব্দ দ্বারা যুক্ত থাকে এর সিম্বলটির নাম হচ্ছে, অ্যাডভান্স শিখে দিচ্ছি, হর্ষ। ঠিক আছে? আর এগুলোকে কি বলে সেগুলো আমরা প্রত্যেকেই শিখবো পরে। আর এগুলোর কাকে বলে তোমাদের আসবে পরীক্ষায়, এবং তৎসঙ্গে তোমাদের যেটা আসবে সেটা হচ্ছে লজিক্যাল কোশ্চেন, যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তারপরে আমরা চলে যাই 4 নাম্বার। 4 নাম্বার হচ্ছে দ্বিপ্রাকল্পিক বচন।
তাহলে কি বলা হয়েছে? দ্বিপ্রাকল্পিক বচন। এই দ্বিপ্রাকল্পিক বচনের ক্ষেত্রে একটা লম্বা কথা আছে, যদি এবং কেবল যদি, যদি এবং কেবল যদি। এখন কথা হচ্ছে এই যদি এবং কেবল যদি, যদি এবং কেবল যদি কথাটিকে থাকে তাহলে মনে করবে সেটা দ্বিপ্রাকল্পিক বচন। এটার সিম্বলটি হচ্ছে ট্রিপল বার, ট্রিপল ট্রিপল বার, ঠিক আছে, লিখে নাও ট্রিপল বার। তাহলে এটা হচ্ছে কার সিম্বল? দ্বিপ্রাকল্পিক বচনের সিম্বল বা সংকেত। তাহলে যদি এবং কেবল যদির জন্য কোন চিহ্ন ব্যবহার করা হয়? ট্রিপল বার। যদিও তাহলের জন্য ব্যবহার করা হয় হর্ষু বা ইমপ্লাইজ। তারপরে প্রাকল্পিক বচনের ক্ষেত্রে কি ব্যবহার করা হয়? সরি, তারপর বৈকল্পিক বচনের ক্ষেত্রে কি ব্যবহার করা হয়? ভেল। এটা কিন্তু এটার চলে যাবে, ভেল। বৈকল্পিক বচনের জন্য কি ব্যবহার করা হয়? ভেল, অর্থাৎ অথবা, নতুবা, কিংবা, হয় না হয় এর জন্য ব্যবহার করা হয় ভেল। আর সংযোগী বচনের ক্ষেত্রে ব্যবহার করা হয় ডট, অর্থাৎ এবং ও আর কিন্তু অধিকন্তু তৎসহের জন্য ব্যবহার করা হবে ডট। ঠিক আছে, এই ছিল কি তোমাদের চার প্রকার বচন। এখন চলে যাব আরেক প্রকার বচন, সেটার নাম হচ্ছে নিষেধক বচন। এই নিষেধক বচনকে চেনার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, এই নিষেধক বচনকে বোঝার জন্য যেটা আমাদের করতে হবে সেটাকে কি করতে হবে? 5 নম্বর নিষেধক বচন। এই নিষেধক বচনকে কি করতে হবে বোঝার জন্য আমাদের নয়, না, এমন নয়, এই সমস্ত শব্দগুলো লক্ষ্য রাখতে হবে। নয়, না, এমন নয়, এরকম যদি শব্দ থাকে তাহলে সেটা হয়ে যাবে কি? নিষেধক বচন। আর এর জন্য আমাদের যে চিহ্নটি ব্যবহার করা হয় সেটা হচ্ছে কাল, কাল বা নেগেশন, কাল বা নেগেশন। আমরা দেখতে পারি কাল, কাল বা নেগেশন। বোঝা গেল? এখন কথা হচ্ছে নিষেধক বচনের সংজ্ঞাটা কিন্তু এটা দিয়ে দেওয়া যাবে না। নিষেধক বচনের সংজ্ঞাটা কি সেটা তোমরা লিখে নাও। নিষেধক বচনের সংজ্ঞায় বলা হয়েছে, বচনের মূল বক্তব্যকে অস্বীকার করলে যে বচন পাওয়া যায় তাকে বলা হয় নিষেধক বচন। অর্থাৎ মূল বচনের বিরোধী বচনকে নিষেধক বচন বলা হয়। তাহলে বচনে যা বলা হবে তাকে অস্বীকার করলে সেটা হয়ে যাবে নিষেধক বচন। অর্থাৎ বচনের মূল বক্তব্যে যা বলা হয় তাকে অস্বীকার করাকেই নিষেধক বচন বলে। আর এই নিষেধক বচনের সিম্বলটা হচ্ছে কাল বা নেগেশন, বা আমরা কি বলতে পারি এটাকে? নেগেশন, নেগেশন। ঠিক আছে, তাহলে এই কয়টা বিষয় আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। আজকে এই পর্যন্তই থাক, বেশি বড় করা যাবে না। পরবর্তী ক্লাসের জন্য ওয়েট করো। আশা করি তোমাদের প্রত্যেকের খুবই খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, তৎসঙ্গে বন্ধু বান্ধবীদের মধ্যে একটু শেয়ার করে দেবে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের জন্য welcome. জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।